এই যে দেখেন, এটা হচ্ছে কি কালার, এটা কিন্তু অ্যাশেস, মানে একদম মানে কি বলবো, এটা হচ্ছে একদম নেভি ব্লুর সাথে খুবই সুন্দর সবেতে সবেতে স্টাইলের কালারটা, খুব সুন্দর একটা কালার, মাত্র তেরোশো টাকা। এগুলো কিন্তু থাকবে না, দ্রুত লুফে নিতে হবে শেষ হওয়ার আগে, দেরি করলে মিস করে ফেলবেন। আকাশি, ওরে মাই গড, দেখেন আকাশির সাথে রানী গোলাপি, চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর, মাত্র তেরোশো টাকা করে। যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে দেওয়া নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা দিলেই আপনার প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটার ডিজাইনটা আগের ডিজাইনটা কিন্তু আলাদা থাকবে, মাত্র তেরোশো টাকা করে। এবং এগুলোর মধ্যে আরো ডিজাইন পেয়ে যাবেন। লালটা দেখেন, লালটা লালটা লালটা, হ্যাঁ এই যে লাল এক কালার চলে আসে কাঞ্জিবরণ, বেশি পাই না, এক পিসই পেয়েছি আমরা। ওয়াও, খুব সুন্দর লালটা কিন্তু চমৎকার। লালটা কার কার ভালো লাগতেছে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এটা দেখেন, হ্যাঁ এই সবুজ রানী গোলাপিটা দেখেন, সবুজ রানী গোলাপিটা
টাইম আছে,
থেকে মিষ্টির সাথে ব্লু, খুব আনকমন একটা কম্বিনেশন, খুব সুন্দর, খুব সুন্দর একটি শাড়ি, মিষ্টি রেড। এটা কিন্তু রেড না, আসলে অরেঞ্জ চলে আসে ক্যামেরায়, এটা হচ্ছে মিষ্টি কালার সাথে ব্লু কম্বিনেশন, খুবই বিউটিফুল একটি শাড়ি। মাত্র দিচ্ছি কত করে? ওরে পিয়াজি কালার, খুব সুন্দর, ওয়াও। একটু কাছে নিয়ে আসেন, শাড়িটা খুব সুন্দর। আসলে কাঞ্জিবরণে এই কালারগুলো অনেক নাইস, এগুলো কিন্তু খুবই রেয়ার, শেষ হয়ে গেলে কিন্তু আমরা দিতে পারবো না, কিন্তু বলে দিচ্ছি, হ্যাঁ দ্রুত নিয়ে নিতে হবে।
টাইম আছে, টাইম আছে।
মাত্র তেরোশো টাকা করে। হ্যাঁ আমাদের মাদুস কাতান দেখান, মাদুস কাতান। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের অপোজিট সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, পাঠান বাজার। এটাই হচ্ছে আমাদের মেগা মল। এখানে বিয়ে থেকে শুরু করে এই A to Z party sari, lehenga, রিসেপশনের শাড়ি, ওয়েডিং কালেকশন, হলুদের কালেকশন, যে যেরকম ভাবে নিতে চান নিতে পারবেন। এই যে মাদুস মাত্র আঠারোশো টাকা, এটার মধ্যে পাঁচটা কালার হচ্ছে অ্যাভেলেবেল, মাত্র আঠারোশো টাকা। কালারগুলো একটু দেখায় দেন, একটু কালারগুলো প্রত্যেকটা দেখায় দেন। এটা হচ্ছে লেমন কালার, মাত্র আঠারোশো টাকা। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। ওয়াও, অনেক সুন্দর, চমৎকার। মিষ্টি কালারটা দেখান, এই যে একটা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর।
ঢাকার উপরে সুন্দর।
এমন করে দেবো কিন্তু। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন চমৎকার, খুব সুন্দর, মাত্র আঠারোশো টাকা করে। এগুলোর মধ্যে আরো ডিজাইন পাবেন। এবং পনেরোশো টাকা কিছু কাতান দেখেন, আমাদের নতুন পনেরোশো টাকার কাতানগুলো, এই যেগুলা, এই যে এই যে মটকা সিল্ক, তসর যেটাকে বলে, বলে অনেকে অনেক কিছু বলে, গঙ্গা যমুনা।
এই যে তসর,
এটা খুবই আরামদায়ক একটি শাড়ি। এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
এই যে হচ্ছে ব্লাউজ পিস।
এটা ব্লাউজ পিস হবে না, এগুলো এগুলো ব্লাউজ পিস নাই। এটা পনেরোশো টাকা করে দিচ্ছি আমরা। পনেরো, এটার মধ্যে আরো ডিজাইন হবে অনেক সুন্দর সুন্দর।
এটা দিবি চলে না, তুই মতো দিল।
হ্যাঁ হ্যাঁ মায়া, ওয়াও, হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ। এটা হচ্ছে মটকা সিল্ক, মাত্র কত করে দিচ্ছি? পনেরোশো টাকা। এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা রেট থাকবে। পনেরোশো টাকা কাতানগুলো দেখান নিচের, এই যে হ্যাঁ এই কাতানগুলো দেখান, হ্যাঁ এই কালার পনেরোশো টাকা কাতানগুলো দেখান। এগুলো চেন্নাই সিল্ক শাড়ি, চেন্নাই কাতান বলে, সিল্ক বলে, যে যেটা বলে, এগুলো আরামদায়ক অনেক। এটা গিফটের জন্য অনেক ভালো, অথবা যে কোনো একটা পার্টিতে পরবেন, একদম বেস্ট। হ্যাঁ সোহাগী আপা আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? সরি সোহাগ, আসলে হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ। এই যে এটা হচ্ছে আমাদের দিচ্ছে মাত্র কত করে?
মিয়া খানা মিয়া,
মাত্র পনেরোশো টাকা, ব্লাউজ পিস সহ থাকবে এটা, মাত্র পনেরোশো টাকা ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটা দেখেন, এটা কিন্তু নাইস, বেগুনি কালার বলে, বেগুনি কালার, খুবই সুন্দর।
আপনি এটা বাদ দিলেন না।
এটা সম্পূর্ণ কানা স্প্রিং এর উপরে করা, চমৎকার একটি কালার, খুবই সুন্দর। মাত্র দিচ্ছি পনেরোশো টাকা করে। স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। কালারগুলো দেখান, আরো ডিজাইনগুলো দেখায় দেন। লাইভটা শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে, যাতে কালেকশনগুলো সবাই নিতে পারে, সবার সবার অ্যাবিলিটি অনুযায়ী পাঠান বাজার থেকে তাদের পছন্দ মতো পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে পারে। এই জন্য আমি সবসময় আপনাদেরকে বলি লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন। মাত্র পনেরোশো টাকায় চমৎকার চমৎকার শাড়িগুলো, এবং আরো কমের আছে এবং আরো দামেরও আছে, যে যেরকম চান নিতে পারবেন, সবাই চলে আসবেন। <clears throat> Digital প্রিন্টটা দেখান, হ্যাঁ এই যে ডিজিটাল প্রিন্ট কাতান শাড়ি, যেটা আমরা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা এবং চব্বিশশো, দুইটাই হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল। দুই হাজার চব্বিশশো, দুই হাজার চব্বিশশো টাকা, দুই হাজার টাকা চব্বিশশো টাকা। কালারগুলো দেখা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলোর মধ্যে। আসলে এত কালেকশন সব দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন, এই জন্য আমি একটা দুইটা করে দেখাই দিই যে কালেকশনগুলো আপনারা আইডিয়া থাকবে যে কি কি ধরনের কালেকশন পাওয়া যায় এখানে। এই জন্য আমি সব কালেকশনগুলো দেখাইতে পারি না অনেক সময়, এর জন্য অনেক অনেক দুঃখিত। অনেক কালেকশন, মাদুরাইটা দেখান তো, মাদুরাইটা, মাদুরাইটা দেখান। হ্যাঁ এই যে মাদুরাই গঙ্গা যমুনা, যেটা মাদুরাই শাড়ি গঙ্গা যমুনার মধ্যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর। এটা বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। গঙ্গা যমুনা মাদুরাই শাড়িটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ বিশ হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা মাদুরাই গঙ্গা যমুনা। যারা গঙ্গা যমুনা শাড়ি পরতে পছন্দ করেন ট্রেডিশনাল, তাদের জন্য কিন্তু খুবই ভালো। কালারগুলো দেখান, ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ থাকবে।
এটা লটকন চলে দশ টাকা।
এই যে লাল এবং হলুদ এবং হোয়াইট, খুব সুন্দর শাড়িগুলো পরলে আসলে অনেক সুন্দর লাগে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো সবাই চলে আসবেন। আজকের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
ও মিয়া।
<laughs>